নমস্কার বন্ধুরা, আজকে খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি মুচমুচে আর মুখরোচক আলুর চপ বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া বা পুর তৈরি করার ঝামেলা ছাড়াই খুব কম সময়ে ঝটপট এই আলুর চপগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। যখনই কিছু মুখরোচক খেতে ইচ্ছে করবে কিংবা সন্ধ্যার জলখাবারেও আপনারা ঝটপট এই আলুর চপগুলো বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো এই মুচমুচে আলুর চপ বানানোর জন্যে সবার প্রথমে আমাদের লাগবে বেসন। তো আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিচ্ছি আর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ কালো জিরে। এবার এই বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে আমাদের একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন আর মিশাবেন, নইলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর সময় খেয়াল রাখতে হবে এই বেসনের যেন কোনো রকম দলা এর মধ্যে না থাকে। আর বন্ধুরা, এই যে ব্যাটারটা, এটা কিন্তু অন্তত 5 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত বেশি ভালো করে ফেটানো যাবে ততই কিন্তু এই চপগুলো হবে মুচমুচে আর হবে মুখরোচক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ব্যাটারটাকে ঠিক এই রকম একটু ঘন করে বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু প্রথমে আর জল দেব না, জল দিয়ে কিন্তু এটাকে আর পাতলা করব না। ঠিক এই রকম ঘন অবস্থাতেই আমাদের এটাকে রেস্টে রেখে দিতে হবে। অন্তত 5 থেকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আর রেস্টে রেখে দেবার আগে খুব ভালো করে কিন্তু 5 মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেবার পর আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্যে। অন্যদিকে আমি একটা আলু বটি দিয়ে এরকম গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। আর আলুটাকে খুব বেশি কিন্তু আমি এখানে পুরু করে কাটিনি, ঠিক এই রকম কিন্তু পাতলা করে আলুগুলোকে কেটে নিতে হবে। খুব বেশি পুরু করে কাটলে কিন্তু আলুগুলো সিদ্ধ হবে না আর আলুগুলো কিন্তু নরম হবে না। তো আলুগুলোকে ঠিক এই রকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। তো দেখুন, এখানে আলুটা কেটে নিয়েছি। কেটে নেবার পর এই আলুগুলো সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা পাত্রে এখানে জল নিয়েছি। এই আলুগুলোকে অন্তত 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আলু কাটার পরে আলু রেখে দিলে আলু কিন্তু কালো হয়ে যায়, তাই আলু কেটে সঙ্গে সঙ্গে কিন্তু জলে দিয়ে খুব ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নেবার পর এবার আমি জল থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, খুব বেশি না, খুব সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। যেহেতু আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, তো সেই পরিমাণ আমি এখানে লবণ দিলাম। আপনারা যে পরিমাণ আলু নেবেন সেই পরিমাণ অনুযায়ী বুঝে এখানে লবণটা ব্যবহার করবেন, তাহলে এই চপের কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো লবণটা সমস্ত আলুতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেবার পর এবার এই আলু থেকে যে এক্সট্রা জল বেরোবে সেটা একটা ঝুড়ি বা কোনো ছাঁকনির উপর রেখে দিলে সেই এক্সট্রা জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। আর প্রতিটা আলুর কিন্তু এভাবে লবণটা মাখিয়ে নেবেন, তাতে করে চপগুলো ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি একটা বড় ছাঁকনির উপরে আলুগুলোকে রেখে দিচ্ছি, যাতে লবণ মাখানোর পরে যে এক্সট্রা জলটা এই আলুর থেকে বের হবে সেটা খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। আপনারা চাইলে ঝুড়ির মধ্যেও এটাকে রেখে দিতে পারেন, তাতেও কিন্তু জলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। অন্যদিকে বেসনের যে ব্যাটারটা বানিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সেটা দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এখানে সেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এই ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। আর 1 চামচ দিচ্ছি আদা আর রসুন পেস্ট, আর সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনেপাতা কুচানো। এবার এর মধ্যে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, এই চালের গুঁড়োটা দেওয়ার জন্যে এই চপগুলো যেমন হবে মুচমুচে তেমন হবে খাস্তা। আমি এখানে 1 কাপ বেসনের সঙ্গে 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা যে পরিমাণ বেসন নেবেন চালের গুঁড়োটা সেই পরিমাণ অনুযায়ী এখানে বুঝে ব্যবহার করবেন। এবার অল্প অল্প জল দিয়ে, এখানে খুব বেশি ঘন হবে না আর একদম পাতলাও হবে না, ঠিক এইরকম একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা এবার আমি আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। ব্যাটারের মধ্যে আঙুল দিয়ে এভাবে যদি দেখেন যে আঙুলের উপরে এরকম একটা লেয়ার তৈরি হয়েছে, তাহলে বুঝবেন যে ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। অন্যদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এখান থেকে 2 চামচ গরম তেল আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারের মধ্যে গরম তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে করে এই চপগুলো হবে আরও বেশি মুচমুচে। আর বন্ধুরা, চপগুলো তেলে দেবার আগে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর তেলে দেবেন, নইলে তেলে দেবার সঙ্গে সঙ্গে কিন্তু তলায় লেগে যাবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর লো টু মিডিয়াম হাইতে দিয়ে এই চপগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি সময়ও কিন্তু লাগবে না চপগুলো ভাজতে, 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি রং চলে আসবে, উপরটা কিন্তু লাল হয়ে যাবে আর ভিতরের আলুটা কিন্তু সিদ্ধ হবে না। তাই লো টু মিডিয়াম হাইতে দিয়ে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। আর দেখুন, তেলের উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে তেলের উপরে কিন্তু এগুলো ভেসে বেশ ফুলে উঠেছে। আর তেল যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু এভাবে ফুলে উঠবে না আর তলায় কিন্তু লেগে যাবে। তাই তেল অবশ্যই খুব ভালো করে গরম করে নিয়েই তবেই কিন্তু ভাজবেন।
এক পিঠ 2 মিনিট মতো ভাজার পর আর এক পিঠ উল্টে দেব। উল্টে দিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এই আলু চপে যখন সুন্দর এরকম লাল রং ধরে যাবে তখন এই চপগুলোকে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চপগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই লোভনীয়। আর এই আলু চপগুলো আপনারা যে কোনো সময়ে আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমার আলু চপগুলো এখানে একদমই রেডি। কয়েক সেকেন্ডের জন্য আমি এভাবে ধরে রাখছি যাতে করে এই এক্সট্রা তেলটা এখান থেকে বেরিয়ে যায়। এবার আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি যে এই আলু চপগুলো কতটা মুচমুচে হয়েছে। তো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, দেখবেন ছোট থেকে বড় ভীষণই পছন্দ করবে। আর দেখুন এবার আমি আপনাদের দেখাচ্ছি যে এই আলু চপগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে। এবার আমি একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে আলুটা দেখুন ভিতর থেকে একদমই সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।